প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি আমার এক ছোট্ট পরিবারে। এই তো এখন হচ্ছে কি হয়েছে, রান্না করব। কি রান্না করব? চিকেন। তো আজকে বেশি কিছু ভিডিওতে দেখাবো না, কারণ হচ্ছে আমি বাজার করেছি তো আমার অনেক ক্লান্ত লাগতেছে, এই জন্য আমি বেশি কিছু আজকে বাজার মানে ভিডিওতে দেখালাম না। তো ইনশাল্লাহ আগামীতে দেখতে পাবে অনেক কিছু, আমি কি কি বাজার করলাম, বাজার গেলাম, কিভাবে কি করলাম, কেনাকাটা করলাম, কি কি নিয়ে আসলাম, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অপেক্ষায় থাকো আগামী পর্বের জন্য। তো এরপর হচ্ছে এই তো এটাকে রান্না করছি আলু দিয়ে, একদম পেঁয়াজ দিয়ে একসাথে দিয়ে দিছি যাতে আলুটাও ভাজা ভাজা হয়ে যায় এই পেঁয়াজের সাথে, কারণ যেহেতু বেশি না, অল্প করে একটু মুরগি রান্না করব আমি, তো এই জন্য। আর হচ্ছে এদিক দিয়ে <laughs> আদা রসুন দিয়ে দিলাম। আর কি হয়েছে জানো, এখন যে তোমাদের সাথে কথা বলছি না, আদিল বাবু হচ্ছে দরজার বাইরে থেকে অনেক উকি মারতেছে, বুঝছো। যাই হোক, আমার কলিজাটার জন্য সবাই দোয়া করে দিবে। আজকে আদিলকে দেখালাম না, কারণ হচ্ছে ভিডিও করা নেই আমার কলিজাটার। তো পরে যখন পারবো ভিডিও করব এবং কি দেখাবো। তোমরা আদিলকে অনেক অনেক ভালোবাসা দাও, আমি জানি। এভাবে ভালোবাসা দিয়ে যাও, ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে আছি। এই তো পাশে আছি কি না আছি তোমরা তো দেখতেই পাচ্ছ, আরো দেখতে পাবে ইনশাল্লাহ, যদি পারি। আল্লাহ যদি আমাকে মানে বাঁচায় রাখে বা সুস্থ রাখে তাহলে ইনশাল্লাহ পাশে থাকবো। আর তোমরা আমার পাশে থেকো এভাবে ভাইয়ারা, আপুরা। তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যাচ্ছি, আমার অনেক ভালো লাগছে, আমার মনটা অনেক ভালো লাগে। আমি ভাবছিলাম না যে আমি যতটুকুই পারছি আমি পারবো, তো আমি পারতেছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। আর বিশেষ করে বিশেষ একটা মানুষের জন্য, যে নাকি আমার স্পেশাল একজন মানুষ, যার সাথে কারো তুলনা হয় না, যার সাথে কোনো মানে তুলনাই হয় না যাকে বলে, সে হচ্ছে আমার স্বামী, আমার হাজবেন্ড, আদিলের বাবা। ওই মানুষটা যদি আমাকে ভালোবাসা না দিত, আমাকে যদি সাপোর্ট না করতো, তাহলে আমার মতো মানুষ আসলে আমি আসলে কি বলবো, আমি তো জীবনে মানে কোনো কাজই করতে পারতাম না সে যদি আমাকে সাপোর্ট না দিত, আমাকে ভালোবাসা না দিত এবং কি আমাকে এরকম করে এগিয়ে যাওয়ার উৎসাহটা না দিত। তো আমি এইভাবে আমার স্বামীর সাপোর্টে ভালোবাসা এগিয়ে যাচ্ছি। আমি জানি অনেক ভাইয়ারা তোমরা চাও না তোমাদের ওয়াইফ এগুলো করুক, এরকম স্ত্রীরা এরকম কাজ করুক, আসলে তা না। যদি ভালোভাবে কাজ করতে পারে ঘরে বসে তাহলে কোনো সমস্যা নেই। তো এভাবে যদি সংসারে ঠিক রেখে স্বামী স্ত্রী, আর স্ত্রীর মনের ইচ্ছা হয় যে কাজ করবে, তো করতে দিও তোমরা, কোনো সমস্যা নেই। আমরা তো কারোর সাথে ওরকম করে মনে করো যে যাই হোক ভালোভাবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তোমাদের ভাইয়া অনেক খুশি আছে আমার উপর, বেজার না কখনো, আমাকে অনেক ভালোবাসে, তো আমার কথা রাখে সে। আর আমিও চেষ্টা করি তার মনের পুরো কথাটা রাখার জন্য ইনশাল্লাহ। সারা জীবন চেষ্টা করেই যাব, চেষ্টা কি এবং কি করি আমি, বাস আমি চাই আমার সংসারের সুখ, আগে আমার সংসার, আমার ধর্ম, তারপর হচ্ছে আমার অন্য কাজ।
এই তো চিকেনটা কষিয়ে নিয়েছি, একদম সুন্দর করে কষিয়ে নিলাম। কারণ হচ্ছে এখানে আমি নাড়া দিতে পারতেছি না, জানো, এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে কড়াই ধরা লাগে না, ধরতে পারতেছি না, এই জন্য হচ্ছে এরকম করে এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশি পানি দেবো না, বেশি পানি রাখবো না আর কি, হালকা একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো, যাতে গোস্ত আর আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপর ঢেকে দিলাম। এই তো হতে থাকে। তো আমার রান্না বাড়া প্রায় কমপ্লিট কি হয়ে গেছে। তো ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আদিলের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ বন্ধুরা।